মুসা আলাইহিস সালাম হামাগুড়ি দিয়ে গিয়ে সোজা মিষ্টির দিকে চলে যাচ্ছে, যাহাতে এভাবে মিষ্টিখানা ধরতে যাবে। আসিয়া মনে মনে আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ আমি জানি তোমার এই বাচ্চা মুসা নবী তিনি পয়গম্বর হবেন, আমার স্বামীকে ধ্বংস করে দেবে। ওগো আল্লাহ, তুমি আমার মুসাকে বাঁচিয়ে নাও, আগুনখানা তুমি তার তুলে মুখের ভিতর তুমি ভরিয়ে দাও, যাহাতে বাবজি আগুনটা নয় বাবজি মিষ্টিখানা ধরতে যাবে। আল্লাহর কুদরাতে সঙ্গে সঙ্গে হাতখানা নিয়ে গিয়ে জিবরিল আলাইহিস সালাম কেউ তারা জানতে পারলো না, আগুনখানা তুলে মুসা নবী মুখে ভরে দিলেন। সঙ্গে সঙ্গে মুসা নবীর মা দৌড়ে গিয়ে বাবা মুখ থেকে আগুনের কুণ্ডটা বের করে দিয়ে বলেন, ও বাদশা নামদার, এবার কি আপনার বিশ্বাস নয়, বাচ্চা কিছু বুঝে না। ফেরাউন যুক্তিতে হেরে গিয়ে বলল, তাই তো মনে হয়েছে, কিন্তু বিবিরে এত কেন ব্যথা? মুসা আলাইহিস সালামের জিভটা পড়ে গেল। কেতাবে লিখেছে ফেরাউনের মুসা নবীর যে চর, এ ব্যথাটা বারো বছর ছিল। ফেরাউন ঠিক যখন আপনার সভাতে বক্তব্য দিত, অটোমেটিক ব্যথা শুরু হতো, আবার অটোমেটিক ভালো হয়ে যেত। তো ফেরাউন যাহাতে বক্তব্য দিত মজমা জমে উঠত, আর অমনি চড়াক করে উঠত, কই চড়ের আঘাত, আর উল্টে ফেরাউন পড়ে যেত। আবার কিছুক্ষণ পর মাথা চুলকে টানাটানি করতো, তখন আস্তে আস্তে ছুটতো, তখন মজলিস শেষ। নমরুদ আমরা নাম শুনেছি, তার নাকের ভিতর দিয়ে একটা মশা ঢুকেছিল, সে মশা তাকে বারো বছর ধরে কামড়ালছিল। পৃথিবীর সব ডাক্তার কবিরাজ সব ফেল। লাস্টে নমরুদের একটা কাছের লোক রাজদরবার বলছে, বাদশাহ সব তো দেখলেন, কোনো ওষুধই কাজ হয় না, আপনার মাথার যন্ত্রণা কমে না। ঠিক যখন মজমায় বক্তব্য দেন আর অমনি আপনার মাথার যন্ত্রণা উঠে পড়ে। হে বাদশাহ, আমার মন বলে যে আমার পায়ের জুতি আপনার মাথাতে মারলে মনে হয় যে ব্যথা ভালো হয়ে যাবে। আর নমরুদ রেগে বলে, এই বেয়াদব, তোর জুতে আমার মাথা মারতে হবে। নমরুদ বলল, আমাকে অপমান করেছে, ধর ধরে একে জিন্দা এখানে একে জবাই করে ফেল, ওকে মেরে ফেল। লোকেরা সবাই বলল, তাই তো এত বড় অন্যায় কথা, কিন্তু ব্যথা কমে না। লাস্টে নমরুদের মন্ত্রী বলল, বাদশাহ সবই তো হলো, ওই যে একটা ওষুধের কথা বলেছে তাকে মেরে ফেলালছেন আপনি, জবাই করে ফেলালছেন, ওই জুতে মারতে বলেছিল, ওকে নেই মারিয়ে শেষ করে দিয়েছেন, আর পায়ের জুতে কিন্তু আছে আপনার দরবারে, এক সাইডে রেখেছে। তো বাদশাহ একটু দেখেন না জুতে মেরে ওষুধের কাজ হয় কিনা।
নমরুদ বলল তাই হয়? বলে দেখে যাহাতে যন্ত্রণা উঠেছে, আর অমনি বাদশাহ বলে লিয়ে জুতিয়ে, ওই জুতে নিয়ে সব বাপজি মারে, মারতে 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 গনে এক দুই তিন চার করে ঠিক যাহাতে একশো এক বাড়ি হয়েছে। আর চট করে দেখছে মাথার যন্ত্রণা ভালো হয়ে গেল। ফেরাউন বলছে বাহ, এ তো তাহলে তো আমি ওকে মেরিয়ে ফেলে ভুল করেছি, এতে জুতিয়া মহা ওষুধ। নমরুদ বলল একটা লোক থাক, আমার অসুখ কখন যন্ত্রণা উঠবে, আরে জুতিয়ে দিয়ে মারবে আমাকে একশো এক বাড়ি। ওকে বারো বছর ধরে জুতিয়ে দিয়ে পিটাল ছিল, তফসির মারিফুল কোরআন এসেছে। লাস্ট দিন মাথার যন্ত্রণার কমে না, মারতে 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 যখন একদম বেশি মেরে ফেলাচ্ছে, পটাশ করে মাথা ফাটিয়ে দেখছেন ভুঁ করে একটা মশা উড়িয়ে চলে গেল। ওই মশাটার একটা পা আর একটা পাখা ছিল পোড়া। ওই নমরুদ বেঈমান যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল, তখন এই মশাটা বাপজি একটু বাঁচাতে এসেছিল আল্লাহর কুদরাতে। যাকে ঘটনা অনেক আছে, ওদিকে আমি যাব না। তা আমি বলছিলাম মুসা আলাইহিস সালাম তিনি বেঁচে গেলেন, ফেরাউনের আসিয়ার যুক্তিতে হেরে গেল। মুসা নবীকে নিয়ে আবার থাকতে লাগলেন। বেশ আস্তে আস্তে মুসা আলাইহিস সালাম তিনি বেশ বড় হয়েছে। মুসা নবী একদিন বললেন, বাদশাহ নামদার, আমি আজকে মাঠ বেড়াতে যাব। বলে যায় না মাঠে। ফেরাউন রাজদরবারে গিয়েছে। মুসা নবী তার মাকে বলছে, মা আমি মাঠে যাব। নবীদের কাজ সাধারণ মানুষের চেয়ে একটু উল্টে হয়। নবীরা ভালোর দিকে ডাকে, সাধারণ মানুষ আমরা খারাপের দিকে যায়। মুসা আলাইহিস সালাম দেখলেন দুপুর বারোটার সময় সব মুনিশ মাঠ থেকে বাড়ি আসছে। মুসা নবী বললেন, আমি এখনই মাঠ বাড়াতে যাব। কেউ নাই মাঠে, মুসা নবী একাই যাচ্ছে। অনেক দূরে গিয়ে দেখছেন একটা লোককে আর একটা লোকে ধরে ধরে মারছে। মুসা আলাইহিস সালাম কাছে গেলেন, যে লোকটা মার খেছে অসহায় গরিব, সে বলল, ভাই ও বাদশা নামদারের বেটা মুসা, আমাকে বাঁচা, না হলে আমাকে বাড়িয়ে মেরে ফেলবে। মুসা নবী কাছে যে বললেন, ভাই তুমি মারছ কেন? বলে এই বুঝা নিয়ে যেতে পারছে না, এ কেন নিয়ে যাবে না? মুসা নবী বললেন, বোঝাটা এত বড় বোঝা পারে? বোঝাটা তুমি অধাদি করো, অধাদি করার পরে তুমি অর্ধেকটা দাও আর অর্ধেকটা আবার পরে নিয়ে যাও বাকে দি। মুসাকে বললো, এই তুমি বাদশার বেটা হতে পারো, তুমি জানো আমি কে? যে মারছে সে। বলো তুমি কে? বলে আমি তোমার বাপ ফেরাউনের আমি বংশধর, আমি চাকরি পেয়েছি, এ বুঝা ওকে একবারই নিয়ে যেতে হবে, না নেওয়া যতক্ষণ পর্যন্ত না নিবে একে মারতে মারতে শেষ করে ফেলবে, তোমার আব্বা কিছু বলবে না।
মুসানবী দেখলেন এ তো সোজা আঙুলে ঘি উঠবে না। মুসানবী তফসিরে লিখেছে ওনার অভ্যাস ছিল পাঞ্জাবি গায়ে দিতে, জামাকে এভাবে শুধু গোটাতেন। অনেক মানুষ দেখেন আমরা করি এরকম গেঞ্জি জামা, মুসানবী গোটাতে, হাতকে গোটানোর পর শুধু টুক করে একটু মেরেছে আর দাঁড়াস করে পড়ি শেষ মরে গেছে। মুসা আলাইহিস সালাম নাকে হাতে দেখছেন না, এই পটল তুলে বসে আছে। ও বলল, ভাই তুমি যদি না আসতে তাহলে এই আমাকে মারিয়ে ফেলতো। মুসা নবী বললেন, ভাই আমি কিন্তু একে মারিয়ে ফেলবো বলে ঘষে মারিনি, কিন্তু মারতে ছিল বাবজি সাড়ে চার হাজার, চার হাজার যুবকের শক্তি তার হাতে, ও সহ্য করতে পারেনি। মুসা নবী বললেন, ভাই এই মারলাম তুমি আর আমি, আর আল্লাহ ছাড়া আর এই তো জানিয়েছে যে আমি মারিয়েছি, কিন্তু এই তো জানিয়ে লাভ না, এই মরে গেছে, এই কথা যেন আর কেউ জানতে না পারে। বলছে ভাই কথা বলি, চলে গেছে বাড়ি। কেউ গিয়ে ফেরাউনকে বলল, তোমার যাকে মারিয়ে ফেলা, যে মারি যে মরিয়েছিল সে আবার ফেরাউনের সম্পর্কে ফুপাইতো ভাই। আরও রেগে গেল, বলল, বাদশাহ আপনার মাঠে একটা আপনার বংশের ফুপাইতো ভাইকে মেরে দিয়েছে, এ আসামিকে আপনি তো ক্ষুদা, তাহলে বলুন। ফেরাউন কায়দা করে বলল, আমি জানি, তা আমি এখানে একটু তোমাদেরকে দেখতে চাই যে আমার প্রজারা আমার কথা শোনে কিনা। ও কায়দা করে কথা বলছে, মানে তো জানে না। ও বলল, শোনো, এ আসামি যে বলে দিতে পারবে, ধরে দিতে পারবে, তাকে মোটা অঙ্কের টাকা টাকা দেওয়া হবে। সবাই বাবজি জাসুসি করতে লাগলো, গোয়েন্দাগিরি। মুসা আলাইহিস সালাম আবার বাবজি দু তিন দিন পর আবার গিয়েছেন মাঠে, ওই দুপুরবেলাতে যা দেখছেন বাবজি ওই লোকটাকে মারছে আর একটা লোকে, ওর আগে যা মারছিল সে তো নাই মেরে গেছে, একে দেখছে যে আর একটা লোকে মারছে। মুসা নবী বলে, না এ তুমি সেদিনকার লোক না, এ ও সেদিন তোমাকে মারছিল না? তো বলে হ্যাঁ ভাই আমাকে মারছিল। বলে আজও তো তোমাকে মারছে। এ মুসা নবী এইভাবে হাত গুটিয়ে গোটাচার বলছে, এ তোমাকে রোজ রোজ পাই কি ব্যাপার, সেদিনও মার খেছো আজও মার খেছো, তোমাকে কেন মারে? এ হাত গুটে নে যাহাতে বাবজি গোটাছে, ওর ভিতর কিন্তু পিলে শুকে গিয়েছে ওর কলিজা। সাথে হাতে বলছে, এই মশা সেদিন ওকে কিল মেরে মেরেছে বলে আজ আমাকে মেরে ফেলবা নাকি? এ যাহাতেই কথা বলেছে, আর ওই যে মারছিল সে বলে কি বললি? তাহলে আসামি মুসাও অমনি লাঠিকে ফেলে দিয়ে এই দৌড় ফেরাউনের দরবারে ধরা লেগে মানে খবর দিলে মোটা টাকা পাবে। মুসা নবী বলেন, ভাই আমি বলতে বারণ করেছিলাম তুমি নাম করবা নাও, ফেরাউন এবার জানতে পারবে আমি মেরেছি। ও ভাই, তোমরা জানো আমি ছোটবেলায় ফেরাউনকে চড় মেরেছি, এখনো ব্যথা আছে তার মাথায়। আমাকে আর জিন্দা রাখবে না, আমাকে মেরে ফেলবে। বলে ভাই, তুমি সেদিনকে হাত গুটিয়ে তাকে মেরেছিলে, মরে গেছিল। তোমার আজকে হাত গোটানে দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, মনে হয় আজ তুমি আমাকে ঘুষি মেরে মেরে ফেলবাও। তা আমি জানের ভয় আমি তোমার নামটা করে দিয়েছি রে ভাই, ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও। মুসা নবী বলেন, আমি তোমাকে ক্ষমা করে দিলাম ভাই, কিন্তু শুনে নাও, আজ থেকে আমি ফেরাউনের দরবারে যেতে পারবো না। ওরে ভাই যা, তোমাকে কাল থেকে যদি কোনো মানুষ আমার আর কিছু বলার আমার নাই, আমি আর থাকবো না। এখনই আমি বেরিয়ে গেলাম, আমি আর বাড়ির দিকে যাব না, আমি পালাতে শুরু করে দিলাম। ফেরাউন বলল, যাও মুসা নবীকে মুসাকে ধরে নিয়ে এসো। তখন নবী তা ফেরাউনও জানে না। ফেরাউনের লোকেরা দৌড়াতে লাগলো। ও যাওয়ার আগে মুসা নবী বাবজি আপনার অনেকটা দূর পালিয়ে গিয়েছে। ও বাবজি ভাইয়েরা, মুসা আলাইহি সালাম নিজের মিশর এলাকা ছেড়ে দিয়ে এমন একটা দেশে গিয়ে পৌঁছাচ্ছিলেন, কোরআনে তার নাম এসেছে। ওই শহরটার নাম হচ্ছে মাদাইন শহর। বলুন সুবহানাল্লাহ। একটু নিয়ে এসো। মুসা আলাইহি সালাম সঙ্গে সঙ্গে আপনার বলা হয়েছে, ওকে আস্তে আস্তে আসতে বলল, আর দু দশ মিনিট তাহলে হবে। মুসা আলাইহি সালাম মাদান শহরে গিয়ে বাবজি দাঁড়িয়ে আছেন। সন্ধ্যা লেগে গিয়েছে রে বাবা, না সন্ধ্যা লাগে নাই, বেশ সূর্য আপনার লালি দেখা দিয়েছে। মুসা আলাইহি সালাম খাজুর বাগানে দাঁড়িয়ে আছে, কেউ জানে না মুসা নবীকে, কেউ চিনে না। চিন্তা করেন কোথায় যাব, কে আমাকে আশ্রয় দেবে। হঠাৎ করে দেখলেন মুসা আলাইহি সালাম দুটো ছোট ছোট বাচ্চা মেয়ে, তারা খেজুরের বাগানের আড়ালে তারা চুপচাপ দুটো ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। মুসা নবী ঘন্টা খানিক ধরে দেখলেন ওই বাচ্চা মেয়ে দুটো বাপজি ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। মুসা নবী কাছে গিয়ে বলে, ওগো বোনেরা, অনেকক্ষণ ধরে দেখলাম তোমরা এ জায়গায় ছাগল নিয়ে দাঁড়িয়েছো, বাড়িও যাও না, ছাগলও চড়াও না, ব্যাপারটা কি বললাম? মেয়ে দুটো এইভাবে মুসা নবীকে একবার দেখার পর তারা আর মুসা নবীর দিকে তাকালো না, তারা অন্য দিকে ফিরে ডাক দিয়ে বলল, ওগো ভাই, আমরা তোমাকে চিনি না, মনে হয় তুমি আমাদের দেশের মেহমান, নতুন এসেছ। ও ভাই শুনে নাও, ওই দেখো দূরে একটা ঝর্ণা দেখতে পাওয়া যাচ্ছে। বলে হ্যাঁ, সারাদিন ছাগল চড়িয়েছি, ওরা ছাগল চড়ানোর পর তারা শুনে নাও ওই ঝর্ণায় পানি পান করে নিয়ে তারা সবাই বাড়ি যাবে। আমরা এমন একজন লোকের আমরা সন্তান মেয়া, শুনে নাও, এই রাহুল চেয়ারটা এসে দেখি, আমরা এমন এক এইদিকে বাদিকে, আমি আমরা এমন একটা এমন একটা আপনার লোকের সন্তান, আমরা মেয়াও, আমরা ওই বেটা ছেলের মধ্যে আমরা যাব না। আমার আব্বা বারণ করেছে বেটা ছেলের সাথে যেন গা ঘেঁষা বানাও, ওরা সবাই পানি পান করে নিয়ে চলে যাবে। তারপরে আমরা রাত্রিবেলায় যখন ফাঁকা হয় পানি পান করে নিয়ে আমাদের রাত্রি হয়। মুসা নবী বললেন, বল কিছু যদি মনে না করে একটু সময় দেবাও, তাহলে আমি তোমাদের ছাগলগুলো নিয়ে গিয়ে আমি পানি পান করে নিয়ে এসে দিতে পারি। বলল, বড় আমাদের উপকার হয়। মুসা নবীকে দিয়ে দিলেন, নিয়ে চলে গেলেন। দেখলেন অনেকগুলো ছেলেরা তারা ঠেলাঠেলি করেছে, ধাক্কা ধাক্কি করেছে। মুসা নবী দূর থেকে বলে, ভাই এই ছাগল দুটো দুটো মেয়ার, যদি তোমরা একটু আমাকে পানি খেতে দিতে দাও ছাগলগুলোকে, তাহলে মেয়া দুটো তারা সূর্য ডুবার আগে তারা বাড়ি চলে যাবে, আর নাহলে তাদের অসুবিধা হবে। ছেলেরা এইভাবে তাকে বলল, তোমার বাড়ি কোথায়? তোমরা কি আমাদের এখানকার নিয়ম কানুন জানো না? এখানে যার গায়ে শক্তি আছে সে ধাক্কা দিয়ে পানি পান করে নিয়ে বাড়ি যাবে, কাউকে আগে দেওয়া হবে না। ওরা জানে না ইনি মুসা নবী পয়গম্বর আলাইহি সালাম রে বাবা। মুসা নবী বাম হাতে বাপজি দড়ি ধরলেন, ডান হাত দিয়ে বাপজি ধাক্কা মারলেন, তারা হুড়মুড় করে তারা অনেকটা দূরে পড়ে গেল। মুসা নবী আলাইহি সালাম বাপজি আপনার ছাগল দুটোকে পানি পান করে মেয়া দুটোকে দিল, যাও নিয়ে চলে যাও। মেয়া দুটো প্রতিদিন রাত্রি আটটার দিকে যায়, এসার পর সেদিন কিন্তু বাপজি দেখছে তারা সূর্য ডোবার আগে আগেই তারা চলে গিয়েছে। যে মেয়া দুটো গিয়েছিল যার বাড়িতে, যিনি জিজ্ঞাসা করলেন ওর আব্বা, তিনি হচ্ছেন হযরতে শুআইব নবী আলাইহি সালাম। বলুন সুবহানাল্লাহ। ওই মাদান শহরের নবী বলে, বিটি আজ কি ব্যাপার এত তাড়াতাড়ি আসিলে? ঘটনা শুনলে আব্বা একটা যুবক পানি পান করে দিয়েছে। বলে চিনো? বলে না আব্বা, আমার মনে হলো যে ওরাও আমাদের দেশের না, ও কোনো মুসাফির। বলে ও এদিক ওদিক তাকাচ্ছিল, ভয় করছিল তা মনে হচ্ছিল। বলে পালিয়ে গেল? বলে না, ওকে আমাদের খেজুর বাগানই আছে। বলে যাও ডেকে নিয়ে এসো। এই মেয়া দুটো আবার গিয়ে বলে, এই যুবক, আমার আব্বা জান তোমাকে ডাক দিয়েছে। মুসানবী চিন্তা করলেন, ছাগলকে পানি খেয়ে বিপদে পড়লাম নাকি? এক বিপদ থেকে তো এসেছে, এখন উদ্ধার হতে পারেনি। গেলেন শোয়েব নবী মুসানবীকে দেখে উনি চিনতে পেরেছেন যে সে সন্তান নয়। বললেন, বাবা তোমার নাম কি? মুসানবী বললেন, আমার নাম মুসা। বাড়ি কোথায়? বলে মিশরে, আমি বানি ইসরায়েল বংশের সন্তান। মুসানবী বললেন, সঙ্গে সঙ্গে বললেন যে ও সব নবী, তুমি মুসা? কোন মুসা? বলে আমি বানি ইসরায়েল বংশের মুসা। শোয়েব নবী চট করে বাবজি চেয়ার থেকে দাঁড়িয়ে গেলেন, বললেন বাবা তুমি বসো। নবী বুঝতে পেরেছে বানি ইসরায়েল বংশে একজন মুসা আসবে, তিনি আমার চেয়ে হায়রাঙ্কের নবী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালামকে কাছে পেয়ে বললেন, বাবা কোথায় যাবে? বলে আমি তা জানি না। ফেরাউনের দরবারের ঘটনা শোনালো। বলে চিন্তা নেই বাবা, আমার দরবারে থাকো। থাকলেন। ও চিন্তা করলে একে থুইতে পারলে কয়েক বছর থোয়ার পর আমার বিটি উপযুক্ত যদি হয় বিয়ে, আর এর সাথে যদি বিয়ে দিতে পারি আমি বিরাট একটা ভাগ্যবান হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক বাবজি আমার ভাইরা মা বোনেরা, পুনে দশটা বাজতে চলল। রাত্রি আমাদের প্রোগ্রাম নটা দশটা পর্যন্ত হবে এরকম একটা আমাদের ধারণা ছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের প্রায় দশটা বাজতেই চললো। আমি আপনাদের দেশেরই ছেলে, রাত দিন রাত পোহালো, রাতও দেখতে পাচ্ছেন আমাকে। তো যাই হোক দোয়া করবেন, আমি আর বেশি লম্বা চড়া করবো না। আমার শ্বশুর মশাই উনি আমাকে জামাই জামাই করে ডাকেন। আমার নানা শ্বশুরের দেশে ওনার বাড়ি, আমার নানা শ্বশুরের সম্পর্কে ওনার সেদিক থেকে আমাকে জামাই জামাই করে। শুধু আজই নয়, অনেক জালসা দুই বাব্বাটাতে করি, উনি অনেক দূর দূরান্ত যায়, উনি একজন ভালো বক্তা। তো যাই হোক আজকে ওনাকে হয়তো বলার পর আল্লাহ হয়তো ওনার রুজিতে এখানে ম্যাপেছিলেন, কিন্তু কিছু মানুষের খাতিরে অশিলা থাকে, আমি বলার কারণে উনি না করতে পারেনি। উনি এসেছেন, উনি আমাদের দেশের মেহমান, ওনাকে তার সম্মান আমাদের সকলে দেওয়া দরকার। বক্তা পাশে রেখে কথা বলা এটা বেয়াদবি, এটা ঠিক নয়। তো যাই হোক বেশ কিছু কথা আলোচনা করেছি। এই মুসা আলাইহিস সালামের কথাটা আমার আনিরুল বাবজি আজ কয়েকদিন থেকে বলছিল যে বাপ একটু এই ঘটনাটা একটু বলে। তো যাই হোক সেই হিসেবে যেহেতু লোক খুবই কম আছে এখানে আমরা, তবু বাবজি দু চার কথা একটু তুলে ধরলাম। আল্লাহ যদি আবার কোনো দিন যদি বলায়, যদি বলেন যে এখান থেকে বলেন, তো এখান থেকে আবার ইনশাল্লাহ শোনানো হবে। যেহেতু আমরা অনেক জায়গাতে জীবনই করে তিন দিন চার দিন করে এক একটা স্টেজে এক একটা নবীর ঘটনা আলোচনা হয়। তো যাই হোক আমি আর লম্বাচড়া করব না। আমি বলবো বাবজি ভাইরা যারা এদিক ওদিক আছে, আমি অনুরোধ করব উনি আমাদের দেশের মেহমান, যতটুকু আল্লাহ ওনার জবান দিয়ে বলাবেন আমরা শুনব, এবং আমরা একটু চেষ্টা করব আরও কেউ যদি বাইরে থাকে একটু গুছিয়ে এসে বসার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাত মাফি আমল করার তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনাদের সম্মুখে হযরত Maulana হাফিজ এনামুল হক সাহেব, উনি আপনাদের সামনে কোরআন হাদিস থেকে মূল্যবান কথা আলোচনা করবে, আমরা শুনব। আসুন।
আসসালামু আলাইকুম।